হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আমার মেয়েকে নিয়ে খুব ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আগামী ভিডিও বানাতে খুব সাহায্য করবে এবং খুব ভালো লাগে কমেন্ট করতে। আর কমেন্ট তোমরা ভালো মন্দ যাই হোক একটা করে কমেন্ট করো। আর আজকে দেখতে পাচ্ছ সকাল সকাল, সরি বললাম গো, আজকে না, এটা আমার কালকে ছাড়ার কথা ছিল, তো আমি আমার মেয়ের জন্য ছাড়তে পারিনি, মানে ভীষণ একটু কান্নাকাটি করছিল, সময় পেলাম না এডিট করার জন্য, ভয়েস দেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ যে বেগুন গাছগুলো লাগিয়েছিল, বললাম না, আমার এই যে সবুজ রঙের স্কাই কালারের নাইটি পরা আমার যা, এই যে আমি লাস্টে ওই যে আমার মেয়েকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। এক গামলা আজকে তুললো, সরি আবারও আজকে বলে ফেললাম কতগুলো বেগুন তুলেছে তোমাদেরকে দেখাবো। পকা বেগুন, ভালো বেগুন, লাল সবুজ, লাল সাদা সব মিলেমিশে অনেকগুলোই হয়েছে। তো এগুলো আবার বাছতে হবে, কারণ যেখানে বিক্রি করতে যাবে সেখানে তো সব পকা বেগুন নিয়ে গেলে হবে না, সেই জন্য ভাবলাম পকাগুলো ঘরের জন্য, পকা বেগুনগুলো ঘরের জন্য রেখে দেওয়া যাবে, খাওয়া হবে, আর ভালোগুলো নিয়ে যাবে বিক্রি। দেখো মামামের বয়স মাত্র চার মাস এই আট ন দিন হলো। তো ওর দাদু কি করলো, ওর দাদু ওর ওর জেম্মা সবাই মিলে ওকে বিস্কুট খাইয়ে দিচ্ছে, বলছে কিছু হবে না, একটু করে খাইয়ে দিচ্ছে, মানে এক চিমটা করে। হ্যাঁ, সবাই এত মানে মোটামুটি খুব আদরের আর কি, সেই জন্য ভাবলাম কি বলে খেয়ে খাইয়ে দিই। হ্যাঁ, খেতে পাচ্ছে, ও ঔষধগুলোকে এত চুপচাপ করে খায়, তো সেই জন্য ভাবলাম যে সেই জন্য ওরা ভাবছে যে খাইয়ে দিলে কিচ্ছু হবে না। বাচ্চা তো আমাদেরকে আনজাতে ওষুধ দিতে হয়, আনজাতে বুঝতে হয় যে ওর কী হয়েছে, কান্নাকাটি করছে কেন। বিশেষ করে আমার মনে হয় ওর গরম লাগে, সেই জন্য হয়তো বেশি যে কান্নাকাটিটা করে, প্রচুর গরম লাগে, কারণ খেতে খেতে পুরো মাথাটা ভিজে যায় ঘামে পুরো, শীতকালেও পর্যন্ত ঘাম বেরাতো, সেই জন্য হয়তো ওর মানে এই এই গরমকাল মানে আরও কীরকম হবে বুঝতেই তো পারছো। তো হয়তো গরমে কান্নাকাটি করে। আর যাই হোক, চা খাওয়া শেষ হয়ে মামামকে যে খাওয়াতে বসে গেছি, এটা হচ্ছে প্রত্যেক দিনের daily routine. একে এখন এই মুহূর্তে কোনো ওষুধ খাওয়াই না, তোমরা জানো, যারা ভিডিও দেখো আমার ব্লগটা দেখো তারা জানো যে ভিটামিন ডি থ্রিটা ছাড়া আর কিছু খাওয়াই না। ব্যাবনটা খিদের ওষুধ, খিদে বাড়ানোর ঔষধ, এই খিদে বাড়ানোর ঔষধ বলতে ব্যাবনটাও মাঝে মাঝে খাওয়াই, খাওয়াই না, ডি থ্রিটাই খাওয়ানো হয়। তো মামামকে খাইয়ে দিয়ে আজকে একটা বিশাল বড় কাজ আছে, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি আজকে সরি আমি কী নিয়ে ভিডিওটা করতে চলেছি। তো মাম আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে এর আগে মামামের জন্য যে গরমের পোশাক কিনতে যাব বলেছিলাম, সেই সেই থেকে আমার ছেলের আমার প্রদীপের জন্য দুটো গেঞ্জি এনেছিলাম। তো গেঞ্জি না, জামা এনেছিলাম, খুব পাতলা বাটিক বাটিক প্রিন্টের, তো সেইগুলো ওদের গায়ে হয়নি, খুব খাঁজ হয়ে গেছে আর হাতা কাটা ওরা পরবেও না, সেই জন্য ভাবলাম কি একে ঘুম করিয়ে রেখে দিয়ে তারপরে আমি আমার কাজ সেরে যাবো ঘোরাতে, কারণ ওই দোকানটাতে বারোটা থেকে দুটো পর্যন্ত সময় তার ঘোরানো, রিটার্ন করার, তো তারপর তার আগে কিংবা তারপরে নিয়ে গেলে হবে না, সেই জন্য ভাবলাম ওকে খাইয়ে দিয়ে ঘুম করিয়ে দিয়ে, একবার ঘুম থেকে উঠে উঠে পড়েছে।
এই বাটিটা দেখি দে, বাটিটা দে, ও বাটিটা তোমার। কে মাসাজ করছে?
মামামকে একটা রুটিন হয়ে গেছে, ঘুম সকালবেলা ঘুম থেকে ওঠার পর ও যদি ছটার থেকে ওঠে তাহলে ও স্নান কর, ওকে সাড়ে এগারোটার দিকে স্নান করাই, তো ও সাড়ে এগারোটার মধ্যে দুবার ঘুমোবে, তারপরে তারপরে ও আবার স্নান করে আবার একবার ঘুমোবে।
মাম্মাম স্নান করবে। কে স্নান? স্নান করবে? তুমি কি বসতে জানো?
সেই সেই ফাঁকে ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বেরিয়ে যাবো আর কি।
বসতে জানো? বসতে জানো? বসতে জানো তুমি?
এই বেশি না, দু পাঁচ মিনিটের রাস্তা, হয় টোটো না হয় টেকার না হয় বাইকে করে যাবো।
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ।
ওর বাবাকে বলবো নিয়ে যেতে, না নিয়ে গেলে আমি কোনো তো একটা করে চলে যাবো, নাহলে সাইকেল করে চলে যাবো ভাবছি।
ও মামা, ও মামা, ও মামা, কোথায় আমার সোনার টুকটুকি লাল লাল গালটা কোথায়?
তো যাই হোক, যেরকম করে হোক যাবো, গিয়ে ফেরত দিয়ে রিটার্ন দিয়ে আবার কিছু একটা নিয়ে আসবো ভাবলাম আর কি।
ও মামা, সোনা মা, সোনা মা, আমার সোনা মা, স্নান করবে তুমি? বসতে শিখে গেছো মামাম? তুমি কি বসতে শিখে গেছো? তোমার বয়স কত বলো তো? তোমার বয়স কত? বয়স কত বলো? বলো চার মাস ছ দিন, আমি পাঁচ মাসে চলছি, বলে দাও। আমি এখন স্নান করতে যাব, আর মা আমাকে ঘুম করিয়ে দিয়ে মা কাজ করবে, তাই তাই না মামা? মামামকে ঘুম করিয়ে দিয়ে ওই যে সেই দিনকে যে পোশাকগুলো আনছিলাম, আমার পুদরার ওই পোশাকটা তার গায়ে হয়নি, আর তিন দিনের মধ্যে ঘোরাতে যেতে হবে, সেই জন্য ভাবছি কি একে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে নিজে স্নান করে বেরিয়ে যাব, কারণ বারোটা থেকে দুটা পর্যন্ত টাইম আছে ঘোরানোর টাইম, তো ওই টাইমের মধ্যে ঘোরাতে হবে, আর তিন দিনের মধ্যে ঘোরাতে হবে, সেই জন্য আমাকে যেতে হবে। তো একে ঘুম পাড়িয়ে দিয়ে আমি যাব, ওই শুধু ওইটা ঘোরাবো আর চলে আসবো, মানে বেশি সময় বাইরে থাকা চলবে না, কারণ তার মধ্যে উঠে পড়লে ভীষণ কান্নাকাটি করবে না খাওয়ার জন্য আর খিদা লাগলে, সেই জন্য। মামাম তো এখনো বড় হয়নি, ছোট আছে এখন, বাইরের খাবারও খায়নি। বেশ চলো স্নান করবো, চলো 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 চলো। কে স্নান করবে?
মামাম জলটাকে ভীষণ পছন্দ করে, যতবার স্নান করাই প্রথম প্রথমটা একটু কান্নাকাটি করতো, কিন্তু এখন আর কান্নাকাটি করে না।
কে স্নান করবে? কে স্নান করবে?
এখন মামামকে একটু ডাইরেক্ট জলে স্নান করাই, মানে ডাইরেক্ট ঠান্ডা জলে, তো ট্যাপ থেকে নিয়ে সরাসরি একদম স্নান মানে গায়ে দিই।
এই আরাম লাগছে মামা? আরাম লাগছে? দেখি একটু সরে যা।
তার কারণ হচ্ছে এখন তো ভীষণ গরম পড়ছে, সেই জন্য আর রোদে বসাই না।
বস করো, ও আবার বসা।
আমি প্রথম প্রথম কী করতাম, রোদে একটু গরম করে তারপরে স্নান করাতাম।
এই তো, তো বেশ ভালো লাগছে, বেশ আরাম লাগছে না মামা?
শীতকালের দিক করে তো সবাই রোদে জল গরম করে তারপরে স্নান করাতো, কিন্তু এই গরমটা যা পড়েছে মোটামুটি এই এক সপ্তাহ আগে পর্যন্ত রোদে একটু জলটা তাবিয়ে নিতাম, মানে জাস্ট হালকা তা মানে ঠান্ডাটা চলে যেত, এই রকম গরমটা ওকে গরমে স্নান করাতাম।
হ্যাঁ ভাল লাগছে। এই যে এই যে এই যে আবার ভাল লাগছে দাঁড়া
গরম জল নয়, মানে ঠান্ডার ট্যাপের জলটা তো ঠান্ডা ভীষণ, ওই জন্য ওই ঠান্ডাটা জাস্ট একটু চলে যাবে তারপরে স্নান করাতাম করাতাম। কিন্তু এখন একদম স্নান করাই না এরকম, একদম জল নিয়ে সরাসরি স্নান করাই।
হলো এই যে
আর ভীষণ কান্নাকাটি করছে ও ঘুমাবে বলে। তো ঘুমানোর সময় একটু মামাম কান্নাকাটি করে, তো ওকে ওই ঘুমানোর টাইমটাই শুধু কান্নাকাটি করে।
ও মা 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 মা,
কিন্তু মামাম সত্যি খুব লক্ষ্মী, কারণ তার কারণ হচ্ছে একদম আমাকে জ্বালায় না সারা রাত। জানো তো মামামের একটা ভালো গুণ আছে কি, মোট মোটামুটি
কি মিনিট খাইনি,
কি
যখন ঘুমিয়ে দেবো ওই রাত্রিবেলা নটার দিকে যদি ঘুমিয়ে যায়, মোটামুটি একদম সেই ছটা সাড়ে ছটার দিকে দেখা আমাকে টাইম করে উঠে উঠে খাওয়াতে
তিরিশ মিনিট খাইছি, ক মিনিট খাইনি, কত খাইছি।
ঘুম পাচ্ছে, ঘুম
হয়। আর না হয়
এই শুটিং
পাচ্ছে,
ও মানে সেই ওই
বাম দিবি তো
হুম,
টাইমটা যদি নটার দিকে পেরিয়ে যায় তাহলে ওই
চলে গেলাম
ঘুম পাচ্ছে,
দশটা এগারোটার
কি
তিরিশ মিনিট খাইছি।
দিক করে মোটামুটি একটা রুটিন মানে করে নিয়েছি মামামের সঙ্গে আমার আর আমার সঙ্গে
ওই তো মাঝখান ঘুরে মাথায়
ঘুম পাচ্ছে তোমার?
মামামের একটা রুটিনের মানে টাচ হয়ে গেছে যে আমি বুঝতে পেরে যাই কখন কোনটা করতে হবে, কারণ একটু তো সময় লেগেছিলো কটা দিন বোঝা বুঝতে।
হ্যাঁ ঘুম পাচ্ছে, হ্যাঁ ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, হ্যাঁ ঘুম পাচ্ছে।
আর এখন আমি একদম পুরো মানে পুরোপুরি বুঝে গেছি যে মামামের কখন ঘুম পাবে, কখন ঘুমাতে হবে।
হুম মাসাজ করবো না, ঘুম পাচ্ছে তোমার?
ওর ওকে টাইম টেবিল করে না যদি রুটিন মতন করে না যদি মানে করাতাম তাহলে ভীষণ সমস্যা হতো কাজের।
এগুলা কে মাখবে? এগুলা কি আমি মাখবো?
সেই জন্য মামামকে একটা টাইম অনুযায়ী ঘুম করাই, খাওয়াই, এইরকম করে মামামকে মোট ঘুম করিয়ে দিয়ে খাইয়ে দিয়ে আমাকে কাজ সারতে হয়।
হ্যাঁ এগুলা কি আমি মাখবো? কে মাখবে এগুলো? হুম কে মাখবে? হুম হ্যাঁ মাসাজ না করলে রক্ত চলাচল হবে?
তো এই জিনিসটা মামামের আমাকে ভীষণ মানে জ্বালায় না, রাত্রিবেলা করে যা ঘুমিয়ে যায় একদম সেই সাড়ে ছটা
মাসাজ না করলে রক্ত চলাচল কি হবে বলো? বলো
না হয়নি,
ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেয়, চারবার করে উঠে রাত্রির মধ্যে।
বলো, মাসাজটা যদি না করি তোমার রক্ত চলাচলটা কি হবে?
তো প্যাম্পার্স পরানো থাকে সেই জন্য ও উঠে না।
হুম
আবার এমনিতেও না পরালেও কোনো দিন আমি এই চার মাস হলো একবার মাত্র প্যাম্পার্স না পরিয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু তাও ওঠেনি দেখছি।
দেখো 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 দেখো, উল্টেছে, উল্টে গেছে, উল্টে গেছে।
ঘন ঘন পেছাব পড়ে আমাকে ঘন ঘন চেঞ্জ করতে হয় কাঁথাগুলো।
ছো
কে উঠিছে
তো যাই হোক মোটামুটি এই যে দুপুর দুটো করে ঘুমিয়ে যায়, আবার লং টাইমের একটা ঘুম দেয় দুপুরবেলা আর রাত্রিবেলা।
মাস তুই উল্টাও কেন উল্টাইছে না
একটা পা দেখ, দেখো একটা পা কোথায়, দেখো পা নিচে ঝুলছে। আর ইনাকে দেখো, ম্যাডামকে দেখো কীরকম হয়ে দু দুপাটায় কীরকম সুন্দর হয়ে শুয়ে আছে। দেখো মাসাজ করতেছি, শুয়ে আছে, হয়ে আছে। দেখো হুম হয়ে গেছে মামা, হয়ে গেছে। তাতে তার কোনো ইজি মনে হচ্ছে, তাতে বেশ ভালো লাগছে। এই বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে, হ্যাঁ বেশ ভালো লাগছে। মামাম টিক কে পড়বে? টিক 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 কে পড়বে? টিকটা কোথায়?
বেঞ্চে আছে।
বেঞ্চে না, এই যে এই যে tick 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 টুক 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 টুক।
সে শুধু পাস মারবে, শুধু পাস মারবে।
মরে যাবে
তুই খেবড়া কিরকম রে,
কিরানা
একটা পিরানা মারতে পারো না।
এ টুক টুক মামা টুক করবে না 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 না, আয় যা, এই মুতেছি। উফ, আমি পাগল হয়ে যাবো।
আর মুচ্ছু
<laughs>
এবার খাই বুঝলে? সেদিকে বিবার গাছ না, সেদিকে হচ্ছে ছাতা গাছ, সেদিকে বিবার আছে।
ঢাকা দি, ঢাকা দি, ঢাকা দি, ঢাকা দি। মাম্মা তুমি কি উঠে পড়ছো? হ্যাঁ ও মাম্মা, হ্যাঁ তুমি কখন থেকে উঠে পড়ছো মাম্মা? হুম মাম্মা বাইরে কি ভীষণ গরম, কি রোদ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়াস, আলফার একটা
মামামের জন্য আজকে আবার একটা গেঞ্জি আনছি। তো ভাবলাম কি আজকে বাড়ি পালিয়ে যাবো, সেই জন্য আবার তো আসা হবে কিনা ঠিক নেই। আজকেও এখন আর আসা হবে না, গরম তো ভীষণ পড়ছে, সেই জন্য ভাবলাম কি আর একটা গেঞ্জি নিয়ে যাই। তো একটা গেঞ্জি আনছিলাম, এটা এটা একটা আর একটা বড় হয়ে গেছে, ওইটা এখন আর পরাতে পারবো না, সেই জন্য ভাবলাম কি এই যে আর একটা গেঞ্জি আনছি,
হ্যাঁ, আরে আরে আলফারাটার মার দিয়ে
মারিস অনেক হবে হবে যেমন ভালো ভালো জিনিস পাবে,
এই যে দেখাচ্ছি, দাঁড়াও খুলে দেখাচ্ছি।
প্রাইম
ও মাম্মা,
আরো ভালো ভালো জিনিস পাবে।
এই যে দেখো মামামের জন্য এই যে একটা সাদা রঙের গেঞ্জি আনছি, গেঞ্জিটা মোটামুটি খুব ভালো লাগছে। এই যে দেখো মাম্মা। আর ওই যে দুটো জামা আনছিলাম ওদের জন্য, দুটো জামা ঘুরিয়ে এই যে এই দুটো গরমের জামা, মানে গরমের জন্য খুব পাতলা দুটো গেঞ্জি আনছি, এই যে দেখো। ও মামা, এই যে সোনা, এই যে, এই যে, আর মামামের এই যে, এই যে মামাম ওইদিকে তাকাও না। দু ভাইয়ের জন্য দুটো গেঞ্জি আর আর তাদের বোনের জন্য গেঞ্জি। এই দেখো মামামের এই গেঞ্জিটা একশো এই পঞ্চাশ টাকা পড়েছে, আর ওদের ওদের গেঞ্জিটা একশো আশি টাকা করে পড়েছে। মামামকে পরাই দেখো, মামা গেঞ্জিটা পরো, কেমন লাগছে তোমাকে দেখি। হ্যাঁ জি পরাবো, কেমন লাগবে মামা? উল্টো হয়ে গেছি মামা।
দাঁড়া দাঁড়া, উল্টা হয়েছে, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
No, no.
হাতটা কোথায়? দেখি দেখি মামাকে গেঞ্জিটা কেমন লাগছে বলো না, এই গেঞ্জিটা কেমন লাগছে, কেমন লাগছে দেখো তো, তাকে গেঞ্জিটা কেমন লাগছে। আর দেখো উঠে পড়তেছে, উঠে পড়তেছে, একা উঠে পড়তেছে। তুমি কি একা উঠে পড়বে? হুম, দেখো ওপর দিকে হাততালি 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 হাততালি। ওইদিকে দেখো, দাদা কোথায়? দাদা এ পাশ থেকে তুললো। দাদা কোথায়? দাদা কোথায়? শুয়ো দেখি, শুয়ো, একটা সুন্দর করে ফটো তুলবো। সে মোট শুবে নি, শুবে নি, তাকে যদি শুয়াই শুবে নি, আমি যদি শুয়াই সে মোট শুবে নি। ও শুয়ো শুয়ো, ঝুপ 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 ঝুপ, মামা একটু শুয়ো। হুম হুম মামা এই যে
এই মনে করে না না করে না করে করে না না
সে হাত ধরে জেঁকে দেয়, শুয়ে করে ধরে।
আমি আছি, আমি আছি।
বাপি সর, বাপি সর, মাথা সরা।
বলো না।
মামামকে কেমন লাগছে? মামামকে কেমন লাগছে? স্মুথ। মামামকে কেমন লাগছে?
স্মৃতি
স্মৃতি লাগে।
বসে গেছে একজন, বসে গেছে। মামাম সোজা হও, সোজা হও, সোজা হও। মামাম বসে গেছে, বসে আছে।
আমাদের একদম
মামাম সোজা হও, হাতালি হাতালি হাতালি। এই গড়ে গেছে, গড়ে গেছে।